রিসেপশন পার্টিতে এবার ইন্দ্রাণী হালদার কী উপহার দিল আদৃত ও কৌশাম্বীকে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। লাল টুকটুকে বেনারসিতে বিয়েতে সেজেছিল কৌশাম্বী। কোনো রকম চমক নয়, একদম সাবেকি বাঙালি কনের সাজে ধরা দিয়েছিলেন। আর আদৃত ধুতি আর হলুদ পাঞ্জাবিতে বিয়ের আলো ঝলমল করিয়েছিলেন। দুজনের মুখে চওড়া হাসি বলে দিচ্ছিল তাদের প্রেমের গভীরতা কতটা গভীর। পরস্পরের উপর থেকে চোখ সরছিলই না। তাদের রোমান্টিক মুহূর্তে এখন আবেগে ভাসছে আদৃত কৌশাম্বী জুটির ভক্তরা। রিসেপশন পার্টি হয়ে গেল এবার তাদের। আর তাদের রিসেপশন পার্টিতে উপস্থিত হয়েছিল টলিউডের অন্যতম অভিনেত্রী ইন্দ্রাণী হালদার। ইন্দ্রাণী হালদার রিসেপশনে আদৃতকে একটা গিটার উপহার দিয়েছে। আদৃত যেহেতু গান করতে খুবই পছন্দ করে আর তিনি গায়কও, তাই একটা গিটার উপহার দিয়েছে ইন্দ্রাণী হালদার। তো বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগছে ইন্দ্রাণী হালদার আদৃত ও কৌশাম্বীর রিসেপশন পার্টিতে এসেছিল বলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।